থেকে হারভেস্ট করছি। এই দেখুন, এই গাজর এখান থেকে আরও একটা তুলছি। এই যে এগুলো কিন্তু শুরু থেকেই এখানে দেওয়া হয়েছিল দেখুন, এবং অর্গানিকভাবে সুন্দর দেখুন, তাও কিন্তু এখানে ভালো এসে হয়েছে। আজকে আপনাদের সামনে আমি তুলে ধরবো কিভাবে বিভিন্ন প্রকারের বীজ থেকে সবজির চাষ করা হয়। আমি আজকে এই ট্রেটা নিয়েছি। এখানে মূলত চারটে উপাদানকে প্রথমে আমি এখানে চারা আকারে হচ্ছে এখানে রোপণ করব। বীজগুলোর থেকে যখন চারাগুলো বেরিয়ে যাবে, তারপরে একটু ম্যাচিউরিটি হওয়ার পরে সেগুলোকে অন্য কার্টুনে, পাশে কার্টুন আছে, ওই পাশে কার্টুন আছে, সেগুলোতে আমি শিফট করব। তাহলে এবার কি করব, এখানে হচ্ছে গাজরের কিছু বীজ আছে, দু রকমের গাজর আছে এখানে, একটা অরেঞ্জ কালারের, একটা হচ্ছে আপনার রেড কালারের। আমি অরেঞ্জ কালারেরটা প্রথমে দিচ্ছি। এই যে দেখুন, এগুলো গাজরের বীজ। এই সাইডে আমি গাজরের বীজগুলোকে এখানে ফেলে দিচ্ছি। এখানে বীজগুলো জার্মিনেশন হওয়ার পরে এগুলোকে আমি আবার অন্যদিকে কিন্তু শিফট করব। এরপরে রেড কালারের যে গাজরের বীজ আছে সেটা আরেক সাইডে দেব। দেখুন, এটা রেড কালারের গাজরের বীজ, এটা আগেরটার তুলনায় অরেঞ্জের তুলনায় একটু বড় বীজগুলো, হালকা একদম নরম প্রকৃতির, একদম যে ডাস্ট মাটি আছে সেটা দিয়ে আমি এভাবে এটাকে ঢেকে দিব। এবার এটাকেও কি করতে হবে, এগুলোকে এরকম করে জল স্প্রে করে ভিজিয়ে দিতে হবে। সেটা আপনি স্প্রের সাহায্যেও দিতে পারেন, হাত দিয়ে দিতে পারেন, বা প্লাস্টিকের মধ্যে জল নিয়ে ফুটো করেও দিতে পারেন। সেটা আপনার যেভাবে সুবিধা হয় সেভাবেই দিতে হবে। বেশি জল দেওয়া যাবে না, তাহলে বীজ কিন্তু পচে যেতে পারে। এভাবে জল দিয়ে এটাকে আমরা সেমি শেড জায়গাতে কিছুদিন রেখে দেবো। এরপরে কি রেজাল্ট দাঁড়াচ্ছে সেটা আপনাদেরকে নেক্সট ভিডিওতে কন্টিনিউ যে ভিডিও চলবে সেখানে দেখাবো। এখানে চার রকম 15 দিন পরে বিট, গাজর এবং হচ্ছে পেঁয়াজের যে বীজগুলো এখানে ছড়িয়েছিলাম সবগুলো থেকেই কিন্তু এখানে চারা কিন্তু ভালোভাবেই নিয়েছে। দেখুন, এই পাশের এগুলো হচ্ছে বিট, মাঝখানের এগুলো হচ্ছে পেঁয়াজের চারা, আর এই পাশের এগুলো হচ্ছে গাজরের চারা। এগুলোকে আমি এই ফলের ঝুড়ি থেকে অন্যত্র এগুলোকে ট্রান্সফার করব, সেই জন্য একসঙ্গেই দিয়েছি তিন রকমের বীজ। 25 দিনের মাথায় বিট, পেঁয়াজ ও গাজরের গাছগুলো এই অবস্থায় দাঁড়িয়েছে, অর্থাৎ বীজগুলো থেকে প্রায় 100% জার্মিনেশন হয়েছে। এখন এগুলোকে এখান থেকে অন্যত্র প্রতিস্থাপন করে দেব আমি, তাহলে এদের যে মূলটা আছে সেটা অনেক বেশি মোটা এবং হেলদি হবে।
এই গাজরের চারাগুলো এর আগে যে আমি বীজ রোপণ করেছিলাম সেখান থেকে গতকালকে এগুলোকে এখানে কিন্তু আমি ট্রান্সফার করেছি আলাদাভাবে, যেন এদের কাণ্ডটা মোটাভাবে বাড়তে পারে, সেই জন্য এখানে আলাদাভাবে এখানে এগুলোকে প্রতিস্থাপন করা হয়েছে। এবার দেখা যাক কতদিন পরে এটা এখান থেকে হচ্ছে গ্রোথটা ভালোভাবে নেয়। আজ থেকে 55 দিন আগে এখানে কিন্তু এই গাজরের গাছগুলো এখানে স্থাপন করেছিলাম, কিন্তু একসঙ্গে প্রচুর গাছ থাকায় এখান থেকে গাছগুলোকে কিন্তু আমি অন্যত্র কিছুটা সরিয়ে নিয়ে গিয়েছি এখানে। এবার এখানে কিন্তু দেখুন গ্রোথ একটু কম আছে, কারণ কি যেহেতু পাত্রটা চেঞ্জ হয়েছে তাই গ্রোথটা একটু এখানে কম আছে, কিন্তু এখানে যেহেতু ফাঁকা ফাঁকা অবস্থাতে স্থাপন করা হয়েছে তাই আশা করা যাচ্ছে এখানে বেশি ভালো হবে এখানে গাজরগুলো। যাই হোক, তার জন্য আমাদের আরো কিছুদিন অপেক্ষা করতে হবে। আজ থেকে 70 দিন আগে যে গাজরের বীজগুলো আমি রোপণ করেছিলাম সেগুলো বর্তমানে এরকম অবস্থায় দাঁড়িয়ে আছে। দেখুন, সবার প্রথমে কিন্তু এখানে রোপণ করেছিলাম, এখান থেকে এই যে ক্যারেটটা আছে বা ফলের ঝুড়িটা, এখান থেকে কিন্তু পরবর্তীতে আমি এখানে শিফট করেছি আলাদাভাবে। এখানে দেখুন এই যে সুন্দর গ্রোথ নিয়েছে, এখানে কিন্তু গাজর কিন্তু এখান থেকে মানে হারভেস্ট করার উপযোগী না হলেও এখানে কিন্তু ওর যে ফাংশনটা শুরু হয়েছে কিন্তু। তো যাই হোক, আমি এখনই এখান থেকে হচ্ছে এগুলো হারভেস্ট করব না, কিন্তু এই জায়গাটাতে কি হয়েছে, এখানে প্রথম থেকে এখানে দেওয়াতে বীজগুলো এখানে ছিল বলে এখানে কিন্তু গাজরগুলো আপনার একসঙ্গে বেশি ঘন হয়ে গেছে। তাই আমি মাঝে মাঝে একটা দুটো করে ছোটো ছোটোগুলো তুলে ফেলে দিচ্ছি বা হচ্ছে শেকড়টা খাচ্ছি। এবার এখানে দেখবো আমি হচ্ছে কেমন হয়েছে, ঠিক আছে। ধরুন এই যে এটা দেখুন, এই যে এত বড় হবে না কারণ একসঙ্গে অনেকগুলো আছে এখানে, ঠিক আছে, সেই জন্য বেশি বড় হয়নি। এটা দেখুন গেল, আরও তুলছি আমি এখান থেকে ছোট সাইজের গুলোই, আসলে এত ঘন হয়ে আছে এই জায়গাটায় যে বেশি ভালো হবে না এখানে, কিন্তু তুলতে হবেই, না তুললে হবে না। এই যে দেখুন, যেহেতু এখানে শুরু থেকেই ছিল সেই জন্য সাইজটা কিন্তু এখানে বড় পাওয়া যায়নি, পাওয়া যাওয়ার সম্ভাবনাও কম, কিন্তু এখান থেকে এগুলো ফাঁকা না করে দিলে আরও কিন্তু পরবর্তীতে বেশি সমস্যা হবে। এই যে দেখুন ছোট ছোট সাইজের হয়েছে এখন, অর্থাৎ 70 দিনের মাথাতে কিন্তু এরকম হয়েছে গাজরগুলো, গাজরের ফাংশনটা শুরু হয়েছে। কিন্তু এখানে যেহেতু শুরু থেকে আছে, একটু ফাঁকা করে না দিলে এখানে কিন্তু মানে বড় হবে না সাইজে। আর এখানেও মাটি তৈরি করেছিলাম ওই 60% মাটি, 30%-এর মতো ভার্মি কম্পোস্ট আর 10%-এর মধ্যে আপনার হাড়ের গুঁড়ো, শিংকুচি এগুলো দিয়েছিলাম। যেহেতু আমার মাটিটা একটু বালি বালি প্রকৃতিরই ছিল সেই জন্য অল্প কোকোপিট দিয়েছিলাম, দিয়ে মাটিটা তৈরি করে এখানে রোপণ করেছিলাম। আর ওই পাশে যেটা আছে এখানে কিন্তু সাইজ বড় হবে, এখানে দেখুন এই যে ফাঁকা হয়ে আছে এই জায়গাগুলোতে দেখুন এখানে কিন্তু বড় সাইজের হবে। তো যাই হোক, আরও কয়েকদিন আমাদের অপেক্ষা করতে হবে ভালো সাইজের মানে গাজর পাওয়ার জন্য।
75 দিনের মাথায় বা 75 ডেজ লেটার দেখুন এখানে গাজরের গাছগুলো, এগুলো যেগুলো আলাদা ছিল ওগুলো এখনও এখানে গ্রোথ নিচ্ছে, এগুলো আরও অনেকটা টাইম লাগবে হয়তো। কিন্তু এখানে যেগুলো হচ্ছে শুরু থেকে দিয়েছিলাম, এখান থেকে অনেকগুলো গাজর হারভেস্ট করা হয়েছে, আরও কিছু গাজর এখানে রয়েছে, তবু আমি এখান থেকে হারভেস্ট করছি। এই দেখুন এই গাজর এখান থেকে আরও একটা তুলছি, এই যে এগুলো কিন্তু শুরু থেকেই এখানে দেওয়া হয়েছিল দেখুন, এবং অর্গানিকভাবে সুন্দর দেখুন, তাও কিন্তু এখানে ভালো এসে হয়েছে। আর আগে আমি কয়েকটা এরকম তুলে কিন্তু ফেলে দিয়েছিলাম জায়গাটা ফাঁকা করার জন্য, ঠিক আছে, ওগুলো ছোটো ছিল একদম, এই জায়গাটা ঘিঞ্জির হয়েছিল। তাহলে আমরা এইভাবে অর্গানিকভাবে কিন্তু আমরা গাজর হচ্ছে তুলে আমরা কিন্তু এভাবে নিজেরা উপভোগ করতে পারি। এবং এখানেও আমি এই যে এখানে যে গাছগুলো আছে এখান থেকে একটা তোলার চেষ্টা করছি, দেখি এখানে কেমন বড় হয়েছে। এখানে এখনো বড় হয়নি, এখানে টাইম লাগবে আরও, ঠিক আছে, এখানে আরও টাইম লাগবে, ছোট্ট এখনো আছে। পাশেরটা যেহেতু শিফট করা হয়েছিল টাইম লেগেছে আরও। তাহলে দেখুন এইভাবে কিন্তু আমরা নিজেরাই কিন্তু ছাদ বাগানে অর্গানিকভাবে কিন্তু গাজর লাগিয়ে কিন্তু আমরা খেতে পারি।